সকল পাখির আলাদা আলাদা ব্রিডিং এজ হয়। যারা নতুন করে পাখি পালন করছেন, যারা পাখির সেক্টরে নতুন এসেছেন, তাদের জন্য আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ ভিডিও। আজকে আপনাদের সঙ্গে সকল পাখির ব্রিডিং এজ নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই সকলকে বলবো ভিডিওটির সঙ্গে থাকবেন, ভিডিওটিকে স্কিপ করবেন না। যদি স্কিপ করেন অনেক ভ্যালুয়েবল পয়েন্ট থেকে কিন্তু আপনারা মিস হয়ে যাবেন। আপনারা দেখছেন Dey Pakhi house। আমার চ্যানেলে পাখি সংক্রান্ত সকল ধরনের ভিডিও নিয়মিতভাবে আপলোড করা হয়। যারা ইতিমধ্যে চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ব্রিডিং এজ বলতে কী জিনিস? ব্রিডিং এজ হচ্ছে যে যে বয়সে পাখিগুলো ব্রিডের উপযুক্ত হয় বা প্রাপ্তবয়স্ক হয়ে যায় তাকেই ব্রিডিং এজ বলা হয়। ব্রিডিং এজের আগে পাখিদেরকে যদি ব্রিড করানো হয় তাহলে কি সমস্যা হতে পারে সেটাও আপনাদের প্রথম জেনে রাখা দরকার। ব্রিডিং এজের আগে যদি আপনারা পাখিদেরকে দিয়ে ব্রিড করান তাহলে পাখির মধ্যে নানান ধরনের ইস্যু আসে। কোনো পাখিকে ব্রিডিং এজের আগে থেকেই আপনারা ব্রিড করানো শুরু করে দেন, সেই পাখির থেকে আপনারা ভালো ব্রিড পাবেন না, লং টাইম ব্রিড পাবেন না। অল্প কিছুদিন পাখি ব্রিড করবে, তারপরে কিন্তু পাখি ব্রিড করা বন্ধ করে দেবে। এছাড়াও অল্প বয়সে যদি পাখিদেরকে দিয়ে আপনারা ব্রিড করান তাহলে পাখিদের এগ বাইন্ডিং হতে পারে, অর্থাৎ পাখির পেটেতেই ডিম আটকে যেতে পারে, আটকে গিয়ে পাখিগুলো মারা যেতে পারে। এছাড়াও আরেকটা বড় সমস্যা হয়, পাখি পাখি যদি ডিম পেড়েও ফেলে সে ঠিকঠাকভাবে বাচ্চাকে প্রতিপালন করে না বা ডিমকে তা দেয় না। ফলে কি হয়, আপনাদের কাছে যে ব্রিডিংটা আসে সে ব্রিডিংটা কিন্তু খারাপ আসে। অল্প বয়সে পাখিদেরকে আপনারা কখনোই ব্রিড দেবেন না। সে আপনার কাছে কবুতর হোক কি ফিঞ্চ হোক কি লাভবার্ড হোক কি বাজরিগার হোক, যেই পাখি থাকুক না কেন, পাখির ব্রিডিং এজকে কমপ্লিট করতে হবে আপনাকে, তারপরে পাখিদেরকে কিন্তু আপনাদের ব্রিডে দিতে হবে। যদি না সেই জিনিসটাকে আপনারা ফলো করেন তাহলে কিন্তু আপনার সেটআপে যে পাখি থাকবে সেই পাখির মধ্যে নানান ধরনের ইস্যু আসবে। আপনারা আলটিমেটলি পাখির থেকে কখনোই ভালো ব্রিড পাবেন না এবং লং টাইম ব্রিড তো পাবেনই না। প্রথম যে পাখিটা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব সেই পাখিটা হচ্ছে কবুতর বা পায়রা। যুগ যুগ ধরে মানুষ কিন্তু এই পাখিটিকে নিজের বাড়িতে প্রতিপালন করছে। এই কবুতর মোটামুটি আপনার পাঁচ থেকে ছ মাসেই কিন্তু অ্যাডাল্ট হয়ে যায়, মানে হচ্ছে ব্রিডিং উপযুক্ত হয়ে যায়। কিন্তু আপনারা যেটা করবেন, মোটামুটি সাত থেকে আট মাস কমপ্লিট হওয়ার পরেই কিন্তু কবুতর বা পায়রাকে ব্রিডে দেবেন। সাত থেকে আট মাসটাকেই আপনার কবুতরের ব্রিডিং এজ হিসাবে আপনাকে ধরতে হবে। যদি এই বয়স কবুতরকে আপনারা ব্রিডে দেন তাহলে কবুতরের থেকে ভালো ব্রিড পাবেন এবং লং টাইম অনেক দিন কবুতর কিন্তু আপনাকে ব্রিড দেবে, ডিম বাচ্চা দেবে। তো অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবেন এবং আপনার কাছে যদি কবুতর থাকে সেই কবুতরগুলোকে এইভাবেই কিন্তু আপনারা ব্রিড করাবেন। এরপরে যে পাখিটি, সেই পাখিটি বিদেশি পাখি। ভারত বাংলাদেশে সবথেকে জনপ্রিয় পাখি হচ্ছে এই পাখিটি, যেটা হচ্ছে বাজরিগার পাখি। সকল পাখালারই কিন্তু প্রথম পাখি হচ্ছে বা প্রথম ভালোবাসা হচ্ছে এই বাজরিগার পাখি। তো বাজরিগার পাখি কিন্তু খুব কম বয়সেই অ্যাডাল্ট হয়ে যায়। যারা কলোনিতে পাখি পালন করেন, কলোনিতে ব্রিড করান, কলোনিতেই পাখিকে সারা বছর রাখেন, তারা হয়তো ভালোভাবে জানেন যে চার মাসেই কিন্তু বাজরিগার পাখি ব্রিডের উপযুক্ত হয়ে যায় বা ব্রিড করে ফেলে। কিন্তু বাজরিগার পাখির থেকেও আপনারা যদি লং টার্ম ব্রিড নিতে চান, ভালো ব্রিড নিতে চান, তাহলে পাখিদেরকে অবশ্যই সাত থেকে আট মাসে ব্রিডে দেবেন। সাত থেকে আট মাস বয়সে যদি আপনারা বাজরিগার পাখিকে ব্রিডে দেন, তাহলে সেই পাখির থেকে আপনারা ভালো ব্রিড পাবেন, লং টাইম ব্রিড পাবেন এবং পাখির মধ্যে কোনো ইস্যু আসবে না। তো আপনার কাছে যদি বাজরিগার পাখি থাকে তাহলে আপনারা সাত থেকে আট মাস বয়সে কিন্তু বাজরিগার পাখিকে ব্রিডে বসাবেন। এরপরে যে পাখিটি নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব সেই পাখিটি হচ্ছে লাভবার্ড পাখি। এই পাখিটিও আকারে ছোট, মোটামুটিভাবে জনপ্রিয় পাখি। অনেকেই কিন্তু লাভবার্ড পাখি নিজের বাড়িতে প্রতিপালন করেন। লাভবার্ডের নানান ধরনের মিউটেশন হয়, নানান ধরনের কালার ভেরিয়েশন হয়। বেসিক্যালি লাভবার্ড কিন্তু দুটো ভাগে বিভক্ত, একটা হচ্ছে রিং লাভবার্ড, একটা হচ্ছে নন রিং লাভবার্ড। তাছাড়াও আপনার কালার বা নানান ধরনের কিন্তু ভেরিয়েশানে ভর্তি হচ্ছে এই লাভবার্ড পাখি। লাভবার্ড পাখি ব্রিডিং এজ কমপ্লিট হতে বাজিগর পাখির থেকে একটু বেশি সময় লাগে। লাভবার্ড পাখি মোটামুটি আট থেকে দশ মাসে কিন্তু ব্রিডিং উপযুক্ত হয়। কিন্তু আপনারা লাভবার্ড পাখির ব্রিডিং এজকে ধরে নেবেন হচ্ছে এক বছর প্লাস। এক বছর প্লাস বয়স হওয়ার পরেই কিন্তু লাভবার্ড পাখিকে আপনারা ব্রিডে দেবেন, তবেই কিন্তু সেই লাভবার্ডের থেকে আপনারা লং টাইম এবং ভালো ব্রিড পাবেন। এরপরে যে পাখিটি নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব সেই পাখিটিও খুব জনপ্রিয় পাখি, খুব সুন্দর টেম হয় এই পাখিগুলো। সেই পাখিটি হচ্ছে ককাটেল পাখি। ককাটেল পাখি বাজরিগার, লাভবার্ড এবং কবুতর এই তিনটে পাখির থেকে অনেকটা বেশি সময় নিয়ে নেয় নিজের ব্রিডিং এজ দিয়ে কমপ্লিট করতে বা প্রাপ্তবয়স্ক হতে। মোটামুটি এক বছর বয়স হলেই কিন্তু ককাটেল পাখি ব্রিডিং উপযুক্ত হয়ে যায়। কিন্তু যারা পুরনো ব্রিডার, অনেকদিন ধরে পাখিকে ব্রিড করান, তারা কিন্তু দেড় বছর প্লাস বয়স হলেই ককাটেল পাখিকে ব্রিডে দেন। কারণ হচ্ছে একটাই, ওই যে লং টাইম ব্রিড পাওয়া বা পাখিদের থেকে ভালো ব্রিড নেওয়ার জন্যই তারা এটা করেন। তো আপনারাও যদি ককাটেল পাখি পালন করতে শুরু করেন বা ককাটেল পাখি পালন করবেন ভাবছেন, তাহলে কিন্তু আপনাদেরকে দেড় বছর অপেক্ষা করতে হবে। যদি আপনারা এই ধৈর্যটা রাখতে পারেন তাহলে অবশ্যই আপনি পাখির সেক্টরেতে অনেক দিন ধরে ছুটবেন, অনেক দিন ধরে পাখি পালন করতে পারবেন এবং পাখির সেক্টর থেকে আপনারা কিছু মুনাফা অর্জন করতে পারবেন। কারণ পাখির সেক্টরে ধৈর্যের ব্যাপারটাই হচ্ছে সবথেকে বড় ব্যাপার। পাঁচ নম্বর যে পাখিটি, এটা একেবারে জনপ্রিয় পাখি। এখন ইদানিং এই পাখিটি প্রচণ্ড জনপ্রিয় হয়ে গেছে, যেটা হচ্ছে জাভা পাখি। জাভা পাখি মোটামুটিভাবে খুব তাড়াতাড়ি কিন্তু নিজের ব্রিডিং এজকে কমপ্লিট করে ফেলে। চার থেকে পাঁচ মাসেই কিন্তু জাভা পাখি ব্রিডিং উপযুক্ত হয়ে যায়। কিন্তু জাভা পাখির ব্রিডিং এজ পাঁচ থেকে সাত মাস ধরবেন। যদি পারেন সাত মাস বয়স হওয়ার পরেতে জাভা পাখিকে ব্রিডে দেবেন, তবেই কিন্তু আপনি পাখির থেকে ভালো ব্রিড পাবেন, লং টাইম ব্রিড পাবেন। নেক্সট যে পাখিটি নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব সেই পাখিটি আকারে সবথেকে ছোট পাখি। এরও কিন্তু অনেক ধরনের ভেরিয়েশান রয়েছে। খুব কম দামি মিউটেশান আছে, অনেক দামি পর্যন্ত মিউটেশান আছে।
Colourful birds. তো এই পাখিগুলোও কিন্তু অনেকটা জনপ্রিয়, কিন্তু পাখিরা খুব সূক্ষ্ম পাখি, খুব ভালোভাবে যত্নে রাখতে হয়, নাহলে এই পাখিগুলো কিন্তু মারা যায়। মোর্টালিটি রেট কিন্তু এই পাখিরই বেশি। পাখিটি হচ্ছে ফিঞ্চ পাখি। ফিঞ্চ পাখিটি খুব কম, খুব তাড়াতাড়ির মধ্যে কিন্তু ব্রিডিং এজকে কমপ্লিট করে ফেলে। ফিঞ্চ পাখির ব্রিডিং এজ আপনি ধরে নেবেন তিন থেকে চার মাস, কিন্তু ফিঞ্চ পাখির থেকে যদি ভালো ব্রিড পেতে চান তাহলে অবশ্যই আপনারা পাঁচ মাস পর্যন্ত অপেক্ষা করবেন, তাহলে কিন্তু অবশ্যই ফিঞ্চ থেকে কিন্তু আপনারা ভালো ব্রিড পাবেন। আজকে আপনাদের সঙ্গে যে পাখিগুলোর ব্রিডিং এজ নিয়ে আলোচনা করলাম, বিশেষ করে যারা নতুন করে পাখির সেক্টরে আসছেন, নতুন করে পাখি পালন করছেন, তাদের মধ্যে একটা কৌতূহল থাকে, তাদের জানার ইচ্ছা থাকে, বা তারা খুব তাড়াহুড়ো করেন যে পাখি কবে ব্রিডে দেবো বা কবে পাখি ডিম পারবে, এই ধরনের বিষয় কিন্তু তাদের মাথার ভিতরে চলে। এর জন্য কিন্তু দায়ী হয়ে থাকে অনেক দোকানদার। তারা যে কোনো বয়সের পাখিকেই বলে দেয় যে এরা রেডি পাখি, আপনি নিয়ে গিয়ে ভাঁড় লাগিয়ে দিন, ভাঁড় লাগিয়ে দেওয়ার কিছুদিনের মধ্যেই পাখি ডিম দিয়ে দেবে, এই বলে তারা পাখিকে সেল আউট করে এবং সেই নতুন পাখাল বাড়িতে পাখিকে নিয়ে আসে, এসে ভাঁড় লাগিয়ে দেন, দেখে যে দিনের পর দিন কেটে যাওয়ার পরেও পাখি কিন্তু ব্রিড করছে না। কারণ হচ্ছে বাচ্চা পাখি কখনোই ব্রিড করে না, সকল পাখিরই একটা ব্রিডিং এজ থাকে। সো ব্রিডিং এজ কিন্তু প্রথমে আপনাদেরকে জানতে হবে এবং আপনি যেখান থেকে পাখি নিয়ে আসবেন অবশ্যই তাকে জিজ্ঞাসা করে নেবেন আপনি যে পাখিটা নিয়ে যাচ্ছেন ক মাস বয়সের পাখি, তাহলে খুব সহজেই ক্যালকুলেশন করে বার করে নিতে পারবেন যে পাখির ব্রিডিং এজ কতদিন পরে কমপ্লিট হবে। তাহলে আপনাদের মধ্যে অধৈর্য ব্যাপারটা থাকবে না, আপনারা ধৈর্যশীলভাবে পাখিটাকে পাখিটিকে বাড়িতে নিয়ে এসে আপনার মতো করে রেডি করবেন এবং ব্রিডে দেবেন। এই ছিল আজকের ছোট্ট ভিডিও। যারা নতুন করে পাখি পালন করছেন, পাখির সেক্টরে এসেছেন, তাদের জন্য খুব ভ্যালুয়েবল ভিডিওটি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। ভিডিওর মধ্যে কোনো ইনফরমেশান থাকলে, আপনার কোনো পরিচিত পাখাল থাকলে, কবুতর প্রেমী থাকলে তাকে ভিডিওটিকে সেন্ড করে দেবেন। আজকের মতো বিদায় নেব। বিদায় নেওয়ার আগে একটা ছোট্ট আবেদন থাকবে, যদি চ্যানেলে নতুন হন, এখনও পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পাখি সম্বন্ধে এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তী কোনো একটি ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে অবশ্যই দেখা হচ্ছে। ধন্যবাদ।